জুবায়ের ভাই, এই বল দেখতেছি, ঝুড়ি দেখতেছি, আবার কি খেলা নিয়ে এলেন?
হ্যাঁ রাজীব ভাই, আজকে বাংলাবিস্টের সৌজন্যে চলে এসেছে একটা গ্রামে, আর গ্রামের বিনোদন প্রিয় ভাইদেরকে নিয়ে, বাবাজিদেরকে নিয়ে একটি মজার খেলা হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে আমাদের ভিডিও, আমাদের আয়োজন দেখছেন, দেখবেন, দেখেছেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের খেলা। রাজীব ভাই, আজকের খেলাটা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ ভাই।
আজকের খেলাটা কি, এই ঝুড়িটা প্রতিযোগীর কাঁধে দেওয়া থাকবে, বলটাকে ডব দিয়ে যেই প্রতিযোগী বলটাকে সেই ঝুড়িতে ফেলতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের উইনার। আর তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। ঠিক আছে ভাই,
জুবায়ের ভাই, খেলা কিন্তু অতিশয় সহজ হয়ে গেল।
হ্যাঁ সহজ হোক, সকলেই পারুক, আমরা এটাই চাই।
তো ভাই শুরু করতেছি কখন?
আমাদের হ্যাঁ খেলা আর দেরি নয়, এখনই শুরু হয়ে যাবে আমাদের সেই বাংলাবিস্টের মজার খেলা। আর প্রথমেই খেলতে আসবে আমাদের এই ভাই, আপনি চলে আসেন। প্রস্তুত তো? হ্যাঁ জেতা চাই। কি করবেন, বলটাকে এইভাবে ডব দিয়ে ওই আপনার রিসিভারে ফেলাইবেন, হ্যাঁ ঝুড়ির ভিতরে। চেষ্টা করবেন জেতার। হ্যাঁ ঠিক আছে, আমি বাঁশি ফু দিমু, আপনি খেলা শুরু করে দিবেন। রেডি আপনি? হ্যাঁ। ওরে সর্বনাশ, দেখা যাক। ওই সাবাস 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 সাবাস। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের প্রথম প্রতিযোগী তিনি কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছেন। তার জন্য থাকছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। এই প্রতিযোগী তিনি কিন্তু ভালো খেলেছে আর রিসিভে বলটা ফেলতে সক্ষম হয়েছে। হ্যাঁ উঠান একটা টোকেন, নাইরা সাইরা সুন্দর করে। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কি পেয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগীর জন্য জোরে করে করতালি হয়ে যাক। সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে যাচ্ছে 1 কেজি পোলার চাউল, 2 প্যাকেট সেমাই আর 1 কেজি লবণ। সাবাস। 1 কেজি পোলার চাউল, 2 প্যাকেট সেমাই আর 1 কেজি লবণ। ঠিক আছে, খুশি তো ভাই? হ্যাঁ আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। প্রথম প্রতিযোগীর মতো সুন্দর করে ধপ দিয়ে ঝুড়ির মধ্যে ফেলানো চাই সেই বলটা। হ্যাঁ রেডি, বাঁশি শুরু করে দেবো, খেলা শুরু করে দিবেন। হ্যাঁ দেখা যাক এই প্রতিযোগী প্রথম প্রতিযোগীর মতো সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারেন কিনা, সেটি দেখার বিষয়। ওরে সর্বনাশ, সাবাস সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছেন, আর তার জন্য থাকছে একটি টোকেন তোলার সুযোগ। সুন্দর করে নাইরা সাইরা একটা টোকেন উঠান দেখি। হ্যাঁ আমাদের এই প্রতিযোগী কি পেয়েছে সেটি দেখতে চোখ রাখুন বাংলাবিস্টের পর্দা। তিনিও কিন্তু পেয়ে গেছে 1 কেজি পোলার চাউল, 2 প্যাকেট সেমাই আর 1 কেজি লবণ। আপনার জন্য বাংলাবিস্টের সৌজন্যে। খুশি খুশি লাগছে না? হ্যাঁ খুশি খুশি লাগছে। দেখা যাক, তার জন্য 1 কেজি পোলার চাউল আর 2 প্যাকেট সেমাই, 1 কেজি লবণ। খুশি তো? হ্যাঁ খুশি। তাহলে সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আয়োজন, আমাদের এই ভিডিও, বাংলাবিস্টের এই আয়োজন কেমন হয়, কেমন লাগে, কেমন বিনোদন দিতে পারে সেটি অবশ্যই জানিয়ে দেবেন আপনার মূল্যবান কমেন্টসের মাধ্যমে। সেই সাথে আমাদের ভিডিও, আমাদের আয়োজন আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ঠিক আছে, পরবর্তী খেলোয়াড় আপনি চলে আসেন। ও, একটুর জন্য মিস, আর তিনি কিন্তু পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি 250 মিলি মোজো। এবার ভালো হয় নাই, পরের বার ভালো হবো। ঠিক আছে, have a relax, see you not for mind. মানে তো দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই খেলোয়াড় সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে পারবে কিনা দেখতে চোখ রাখুন বাংলাবিস্টের পর্দায়। ঠিক আছে, রেডি আপনি? হ্যাঁ, দেখা যাক। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখাতে সক্ষম হয়েছে। তিনিও পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। হ্যাঁ, নাইরা সাইরা আমার এই, হ্যাঁ উঠান একটা সুন্দর করে নাইরা সাইরা ঝাড়ের ভিতর থেকে। দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি কি পেয়েছে, সেটাই দেখার বিষয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রতিযোগীর জন্য একটি জোরে করে করতালি হয়ে যাক। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে গিয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, 1 কেজি মুসুরের ডাউল আর 2 প্যাকেট সেমাই। ঠিক আছে, আর এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে 1 কেজি মুসুরের ডাউল, 2 প্যাকেট সেমাই, আরও রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ঠিক আছে, আমাদের পরবর্তী প্রতিযোগী আপনি চলে আসেন। রেডি আপনি? হ্যাঁ, সুন্দর করে ডব দেয়া ফল বল ফেলা চাই সেই কাঙ্ক্ষিত ঝুড়িতে। রেডি আপনি? হ্যাঁ, দেখা যাক এই প্রতিযোগী কতটা করতে পারে, সেটাই দেখার বিষয়। একটুর জন্য মিস, আর সে পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ। ঠিক আছে, এবার ভালো হয় নাই, পরের বার ভালো হবো। আমাদের পরবর্তী প্রতিযোগী আপনি রেডি? হ্যাঁ, দেখা যাক এই প্রতিযোগী কতটা করতে পারে, সেটাই দেখার বিষয়। কিন্তু একটুর জন্য মিস, আর সে কিন্তু পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ। ঠিক আছে, এবার ভালো হয় নাই, পরের বার ভালো হবো। ঠিক আছে, চলে আসেন আপনি। রেডি আপনি? আচ্ছা ঠিক আছে। দেখা যাক। আরে সর্বনাশ, ওরে সর্বনাশ! কিন্তু আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু ঝুড়িতে বল ফেলতে পারেনি, করছেন হলো মিস, আর তিনি পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে সান্ত্বনামূলক পুরস্কার একটি 250 মিলি প্রাণাপ। চলে আসেন। হ্যাঁ, নেক্সট টাইম ভালো হবে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন ইতিমধ্যেই আমাদের আজকের খেলা, আজকের আয়োজন জমে উঠেছে। আমাদের পরবর্তী প্রতিযোগী আপনি চলে আসবেন, সুন্দর করে সর্বোচ্চ চেষ্টা করে বল ঝুড়িতে ফেলার চেষ্টা করবেন। হ্যাঁ, এই প্রতিযোগী কতটা করতে পারে সেটাই দেখতে। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, বল কিন্তু তার মাথায় লেগেছে, তার মানে করছে হলো মিস, আর পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি 250 মিলি প্রাণাপ। ঠিক আছে, পরবর্তীতে ভালো হবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রেডি আপনি? হ্যাঁ হ্যাঁ, পারা চাই, জেতা চাই। এরে সর্বনাশ, ওরে সর্বনাশ, সাবাস সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু সেই কাঙ্ক্ষিত কাজটি করে দেখিয়েছেন আর পেয়ে যাচ্ছেন বাংলাবিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। সাবাস, খুশি খুশি লাগতেছে না? হ্যাঁ, ইনশাল্লাহ। দেখা যাক এই প্রতিযোগী তিনি কি পেয়েছেন, আর সেটাই দেখতে চোখ রাখুন বাংলাবিস্টের পর্দায়। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু পেয়ে গিয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, 1 কেজি পোলার চাউল, 1 প্যাকেট সেমাই, 1 কেজি পোলার চাউল, 1 প্যাকেট সেমাই, আরো রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে আজকের খেলার শেষের দিকে কিন্তু চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে, চলে আসবেন আপনি। রেডি? সাবাস সাবাস সাবাস। আমাদের এই প্রতিযোগী তিনিও কিন্তু সেই ঝুড়িতে বল ফেলতে সক্ষম হয়েছে, পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। উঠান একটা টোকেন, নাইরে সাইরে সুন্দর করে ঝাড়ের ভিতর থেকে। দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি কি পেয়েছে। তিনি কিন্তু পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে 1 কেজি পোলার চাউল, 1 কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে 1 প্যাকেট সেমাই। তাহলে আমার এই প্রতিযোগী পেয়েছে 1 কেজি পোলার চাউল, 1 কেজি মুসুরের ডাউল, আরো রয়েছে 1 প্যাকেট সেমাই। ভালো লাগছে না? হ্যাঁ, খুব ভালো লাগতেছে। ঠিক আছে, হ্যাঁ, কি করে সেটাই দেখার বিষয়। ওরা সর্বনাশ, একটুর জন্য কিন্তু মিস, আর পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে সান্ত্বনামূলক পুরস্কার একটি 250 মিলি প্রাণাপ। পরের বার ভালো হবো। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের শেষ প্রতিযোগী আপনি চলে আসবেন। আর সবার মতো ওই যে শেষ ভালো যার সব ভালো তার, আপনি সেই শেষের লোক। দেখা যাক। হ্যাঁ, এই সর্বনাশ! তিনি কিন্তু কায়দা করে কৌশল করে বলটাকে ঝুড়িতে ফেলতে সক্ষম হয়েছে আর তিনি পেয়ে যাচ্ছে বাংলাবিস্টের সৌজন্যে একটি আকর্ষণীয় টোকেন তোলার সুযোগ। হ্যাঁ, ভালো লাগতেছে না? সবার প্রাইজের সাথে বড় প্রাইজটা তোলা চাই, ঠিক আছে? উঠান, ঝাড়ের ভিতর থেকে সুন্দর করে নাইরা সাইরা উঠান একটা টোকেন। দেখা যাক আমার এই প্রতিযোগী শেষ ভালো যার সব ভালো তার, তিনি কিন্তু সক্ষম হয়েছে আমাদের এই খেলায় জিততে এবং তিনি পেয়ে যাচ্ছে 1 কেজি পোলার চাউল, 1 কেজি ময়দা, 2 প্যাকেট সেমাই। আমাদের এই প্রতিযোগী তিনি পেয়ে গিয়েছে 1 কেজি ময়দা, 1 কেজি পোলার চাউল, আরো রয়েছে 2 প্যাকেট সেমাই। ঠিক আছে, তাহলে আপনি আসেন। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন বিনোদন দিতে সক্ষম হয়েছে আজকের আমাদের এই আয়োজন জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মাধ্যমে। সেই সাথে পরবর্তী খেলা দেখার অনুরোধ জানিয়ে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি আজকের বাংলাবিস্টের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।